আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে গিয়ে আমরা সবাই পছন্দ করি, মুরগির মাংস থেকেও মুরগির চামড়া আমরা খুব পছন্দ করি। একজন বলেছে মুরগির চামড়া মানে রান্না করে দেওয়ার লেগে, তাই তার জন্যই দিচ্ছি। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে রেসিপিটা, তোমরা দেখো। আসসালামু আলাইকুম। তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের দেখাই। তো কড়াইটা চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেওয়ার পরে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এই যে দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম, দুটো লং, এই যে চারটে এলাচ, দু টুকরো দারচিনি, আর আগে থাকতে কুচো করা কিছু কাঁচা মরিচ। এবার একবার নেড়ে দেবো। বন্ধুরা, এবার একবার নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে এই যে এই যে আগে থাকতে কুচো করা পেঁয়াজটা, এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো কড়াইয়ে। একবার নেড়ে দেবো। ওই পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার জন্য কিছু লবণ দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার কিছু হলুদ গুঁড়ো, আদা আর রসুন বাটা, কাঁচা লঙ্কা সামান্য একটু বেটে রেখেছিলাম, এবার একবার নেড়ে দেবো।
এইবার একবার ঢেকে দেবো, না তেল ছেড়া আসা পর্যন্ত একবার ঢেকে দেবো। এইবার একবার খুলে দেখে নেবো তেলটা ছেড়ে আসছে। এবার আমার একটু সিক্রেট মশলাটা দিয়ে দেবো। এই যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একবার ঢেকে দেবো। এবার একবার খুলে দেখে নেবো তেল ছেড়ে এসেছে কি না। তেলটা ছেড়ে এসেছে। এবার সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই যে সামান্য একটু জিরে গুঁড়ো। এবার একবার নেড়ে দেবো। কত সুন্দর গন্ধ উঠেছে বন্ধুরা। মুরগির মাংস থেকে মুরগির হাড় চামড়া আমরা খুব পছন্দ করি, তাই আগে থেকে ধুয়ে রাখা পা চামড়াগুলো এই যে দিয়ে দিচ্ছি। মাংসটা আমি রেখে দিয়েছি, মাংসটা আমি অন্য রান্না করব। এই যে দিয়ে দিচ্ছি। এবার একবার নেড়ে দেবো। এবার একবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে একবার দেখে নেব। অনেক পানি ছেড়ে এসেছে। এই যে সামান্য একটু টমেটোর কেচাপ দিয়ে দেবো। একবার নেড়ে দেবো। তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফের একবার ঢেকে দেবো। এই যে বন্ধুরা, মুরগির রান আমি তুলে রেখেছি। এই চামড়াগুলো যে রান্না করছি তার একটা রান আমি আলাদা তুলে রেখেছি। এটা অন্য রেসিপি দেখাবো আমি, অন্য রেসিপি করবো বলে। এই যে এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেবো রান্নাটা হয়ে গেছে কি না। রান্নাটা হয়ে গেছে, একবার নেড়ে দেবো। দারুণ গন্ধ বেরিয়েছে।
বন্ধুরা, এই এই মুরগির রান আমি কিছু তুলে রেখেছি। এই যে বন্ধুরা, আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি, এটা অন্য পদ রান্না করব বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। দেখো তোমরা, তোমাদের ভালো লাগবে। দেখো কত সুন্দর আর কত সুস্বাদু হয়েছে। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সুন্দর হয়েছে, লাল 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 ঝোল হয়েছে, কত সুন্দর আর কত সুস্বাদু হয়েছে। আসসালামু আলাইকুম। আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।